10 বছর ব্যবসা করতে গিয়ে আমি কিছু কর্মপরিকল্পনা আমি ব্যবসা করতে গিয়ে পেয়েছি আসলে। তো সেই সমস্যাগুলো নিয়ে আমার কিছু পরিকল্পনা আছে। তো ইনশাল্লাহ 28 তারিখ সবাই আমাকে ভোট দিবেন। আমি 2025-26 ইসিএস কার্যনির্বাহী পরিষদে আমি একজন IT secretary প্রার্থী। তো আমরা ইনশাল্লাহ 28 তারিখে ভোট, আমি সবার কাছ থেকে ভোট কামনা করছি। সবাই আমাকে ভোট দিবেন ইনশাল্লাহ। আমি যদি জয়যুক্ত হই, আমার নিজস্ব কিছু কর্মপরিকল্পনা রয়েছে। আমি গত 10 বছর ব্যবসা করতে গিয়ে আমি কিছু কর্মপরিকল্পনা আমি ব্যবসা করতে গিয়ে পেয়েছি আসলে। তো সেই সমস্যাগুলো নিয়ে আমার কিছু পরিকল্পনা আছে। তো ইনশাল্লাহ 28 তারিখ সবাই আমাকে ভোট দিবেন। আমি ইনশাল্লাহ জয়ী হয়ে আমি আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো এবং আমি আমার কর্মপরিকল্পনা অনুযায়ী আমি আমার কাজ করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া। আমি আসলে মানে আপ্লুত, মানুষের ভালোবাসা, মানুষ এত বরণ করে নিয়েছে আমাকে, যেভাবে আমাকে মানুষ পছন্দ করছে, আমি খুবই খুশি। আমি মানুষের ভালোবাসা শিখতো আসলে। আসলে যোগ্যতা কি আছে কি না সেটা আমার ভোটাররা, আমার ব্যবসায়ী ভাইরা আমাকে বলবে। তো আমি ইতিমধ্যে অনেকগুলো সংগঠন নিয়ে কাজ করতেছি। আসলে আমার ভালো লাগা থেকে আমি সাংগঠনিক এবং সামাজিক কাজ করা, এটা আসলে আমার ইতিপূর্বে আমাদের ব্যবসায়ী ভাইরা যারা আছেন তারা জানেন আমি আসলে কি ধরনের কাজ করি বা করেছি। তো আমি আশা করছি তারা আমাকে যোগ্য মনে করবে ইনশাল্লাহ।
সবাই আসছে তো মার্কেটে।
ভাইয়া আসসালামু আলাইকুম।